আজকে চলতেছে, মুহাররম মাসের প্রথম জুমা আজকে। এই মুহাররম শব্দের অর্থ দুইটি, একটি হলো নিষিদ্ধ, আরেকটি হলো সম্মানিত। এই মুহাররম শব্দের অর্থ নিষিদ্ধ কেন রাখা হয়েছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানার আগ থেকেই, অনেক পূর্ব যুগেই এই মুহাররম মাস সহ চারটি মাসে যুদ্ধ বিগ্রহ, ঝগড়াঝাটি, কাটাকাটি, বিভিন্ন ফাসাদ এগুলো নিষিদ্ধ ছিল। এবং ইসলামের শুরুর যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুরুর সময়ও এই নিষেধাজ্ঞা বহাল ছিল। এই চারটি মাস হলো এই জিলকদ, জিলহজ, মুহাররম, আরেকটা হলো রজব মাস। এই চারটি মাসে যুদ্ধ বিগ্রহ, ঝগড়া ফাসাদ, কাটাকাটি এগুলো নিষিদ্ধ ছিল। কিন্তু কাফেররা, মুশরিকরা এই নিষেধাজ্ঞাকে অবমাননা করলো, অবহেলা করলো। তারা এই নিষেধাজ্ঞার যেই নিয়ম ছিল এটাকে ভেঙ্গে বাড়াবাড়ি শুরু করলো। তখন এই নিষেধাজ্ঞা চলে গেল। তখন থেকেই এই হুকুম জারি হয়ে গেল যে এই চার মাস সহ যে কোনো সময় যদি মুসলমানদের উপর আক্রমণ হয়, মুসলমানরা তার সমুচিত জবাব দিবে। তো এই যে এই চারটি মাস মুহাররম, জিলকদ, জিলহজ, রজব, এটা সম্মানিত। এর সম্মানিত হওয়ার কারণ কি? যেহেতু মুহাররমের দ্বিতীয় অর্থ সম্মানিত, এটা কিভাবে এসেছে? এই সম্মানিত অর্থ এখনো বহাল রয়েছে। আল্লাহ তাআলা স্বয়ং পবিত্র কোরআনের মধ্যে এটা বলে দিয়েছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিনা কাফফাতান কামা ইউকাতিলুনাকুম কাফফা ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলতেছেন, পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, নিশ্চয় আল্লাহ তাআলার গণনায় আল্লাহ তাআলার কিতাবে মাসের সংখ্যা বারোটি, আসমান ও জমিন সৃষ্টির দিন থেকেই এর মধ্যে থেকে চারটি মাস সম্মানিত। সুতরাং এই মাসগুলোতে ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, এই মাসগুলোতে তোমরা নিজেদের উপর জুলুম করো না, অত্যাচার করো না। অকাতিলুল মুশরিকিনা কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা, এই মাসগুলোতে যদি কাফেররা তোমাদের সাথে যেমন আচরণ করে তোমরাও তেমন আচরণ করবে। জেনে রাখো, আল্লাহ তাআলা মুত্তাকি বান্দাদের সাথে আছে, পরহেজগার বান্দাদের সাথে তিনি রয়েছেন। এখানে যে চারটি মাসের কথা বলা হয়েছে, এই চারটি মাস বলার সাথে সাথে এটাও আমাদেরকে জানাই দেওয়া হচ্ছে, এই যে প্রত্যেকটা বছর বারোটা মাস নির্ধারিত, বারোটা মাসে একটা বছর হয়, এটা কোনো মানুষের বানানো নয়, এটা স্বয়ং আল্লাহ তাআলা আসমান ও জমিন পৃথিবী যেদিন সৃষ্টি করেছেন সেদিন থেকেই নির্ধারিত করে দিয়েছেন যে ইসনা আশার শাহরন, বছরের মাসের সংখ্যা হবে কয়টি? বারোটি।
হাদিসের মধ্যেও এসেছে, আন আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আয-জামানু কাদ ইস্তাদারা কাইহাতি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ আস-সানাতু ইসনা আশারা শাহরান মিনহা আরবাআতুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঘূর্ণায়মান পৃথিবী যেদিন সৃষ্টি হয়েছে সেদিন থেকেই মাসের সংখ্যা বারোটি, তার মধ্যে থেকে চারটি মাস সম্মানিত, সালাসুন মুতাওয়ালিয়াতুন, সেই চারটি মাসের মধ্যে তিনটি মাস ধারাবাহিকতায় জিলকদ, জিলহজ, মুহাররম, আরেকটি মাস হলো রজব, আল্লাযী জুমাদা বাইনা ওয়া শাবান, যেই মাসটা শাবান এবং জুমাদুয়ের মাঝখানের মাস। তাহলে কোরআনের মধ্যে যে চারটা মাস সম্মানিত কথা বলেছেন, কোরআনের পাশাপাশি হাদিসের মধ্যেও বলেছেন যে এই চারটি মাস সম্মানিত। এমনইভাবে যেহেতু বছরের মধ্যে বারোটি মাস নির্ধারিত রয়েছে, এই জন্য কোনো মানুষের এটা পরিবর্তন পরিবর্তন করার এখতিয়ার নাই, তাদের কোনো ক্ষমতা নাই যে মাসের সংখ্যা পরিবর্তন করবে, যেহেতু পৃথিবীর সৃষ্টির দিন থেকেই এটা নির্ধারিত হয়ে আছে। এই যে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, যে এই মাসগুলোতে তোমরা নিজেদের উপর জুলুম করো না। এটার দ্বারা এদিকে ইঙ্গিত হয় যারা এই মাসে ইবাদত করবে তারা প্রত্যেক বাকি যেই মাসগুলো রয়েছে, আরও যেই আটটি মাস রয়েছে সেই মাসগুলোতে ইবাদত করার তৌফিক লাভ করবে, ইবাদত করা তাদের জন্য সহজ হয়ে যাবে। এমনইভাবে যারা এই মাসগুলোতে বিভিন্ন পাপ থেকে, বিভিন্ন গুনাহ থেকে বেঁচে থাকবে, তারা অন্য অন্য মাসগুলোতেও গুনাহ থেকে বেঁচে থাকতে পারবে। এটা হলো এই মাসের একটা বিশাল বরকত, এই মাসের বিশাল মর্যাদা, যে তাফসিরের কিতাবের মধ্যে এসেছে। ইমাম জাসসাস রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে এই মাসের মর্যাদা এত বেশি ফুটে ওঠে, এই মাসকে শাহরুল্লাহ, আল্লাহ তাআলার মাস বলা হয়েছে। এই জন্য রমজান মাস যেমন গুরুত্বপূর্ণ, তেমনইভাবে বিভিন্ন মাস আল্লাহ তাআলার কাছে যেমন গুরুত্বপূর্ণ রয়েছে, তেমনইভাবে এই মুহররম মাসও আল্লাহ তাআলার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর এই মাস যেহেতু গুরুত্বপূর্ণ, এখন প্রশ্ন আসে এই মাসে আমরা কি ইবাদত করব, কেমনে কাটাবো? এর এক কথায় উত্তর হলো যে এই মাসের নির্দিষ্ট নির্ধারিত কোনো ইবাদত নেই এবং ইবাদতের কোনো পদ্ধতিও নেই। এই প্রশ্ন কেন আসে? এই প্রশ্ন আসে অনেক সময় বিভিন্নভাবে ওজিফা, দোয়া, দুরুদ সম্বলিত কিছু বই পাওয়া যায়, যেগুলো ফেরি করে মানুষ বিক্রি করে বা রাস্তাঘাটে পাওয়া যায়, যেগুলোর মধ্যে বিভিন্ন নফল ইবাদতকে বিভিন্ন নিয়মের মধ্যে আবদ্ধ করে ফেলেছে, যেগুলোর কোনো গ্রহণযোগ্যতা নেই। কিন্তু আমাদের ঘরের মা বোনদের কাছে এই বইগুলা, বিভিন্ন ওজিফার বইগুলা, বিভিন্ন আমলের বইগুলার অনেক গুরুত্বপূর্ণ রয়েছে। তারা এই বইকে খুব গ্রহণযোগ্য মনে করে।
এমনইভাবে ঘরে যখন আমাদের পুরুষরা অবসর থাকে, তারাও এই বই পাঠ করে, তখন তাদের মধ্যে এই ধারণা চলে আসে, আরে এই নিয়ম বলছে, এই নিয়ম বলছে, কেমনে কি। তখন দেখা যায় শবে বরাত আসলে, শবে কদর আসলে, মুহাররম আসলে, রমজান আসলে প্রশ্ন জাগে, এই ইবাদত কিভাবে করব। শবে কদরের কি সূরা ফাতিহার পর ইখলাস কি তিনবার পড়তে হবে, কুল হুয়াল্লাহ কি এভাবে পড়তে হবে, এভাবে পড়তে হবে, কয় রাকাত পড়বো, দুই রাকাত না বারো রাকাত না আট রাকাত পড়বো, এভাবে বিভিন্ন প্রশ্ন জাগে। কিন্তু এর সহজ উত্তর হলো, নফল ইবাদতের কোনো নিয়ম নেই, কোনো পদ্ধতি নেই, আলাদা কোনো পদ্ধতি নেই। আমরা যেভাবে ফরজ নামাজগুলো পড়ি এভাবে আমরা নফল ইবাদতগুলো করব। যেভাবে রোজা রাখি আমরা এভাবে নফল রোজাগুলো আমরা পালন করব। যে এই রাকাতে এই সূরা পড়তে হবে, একসাথে চার রাকাত পড়তে হবে, আট রাকাত পড়তে হবে, এমন কোনো নিয়ম নেই। আমাদেরকে শুধু ইবাদত করতে হবে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। এর জন্য আলাদা কোনো পদ্ধতি প্রয়োজন নেই। যেভাবে আমরা সাধারণ ইবাদতগুলো করি, এগুলো খাঁটিভাবে খাঁটি মনে করব, তাহলেই আমাদের জন্য সেই সওয়াবগুলো হয়ে যাবে। তো যেহেতু এই মুহাররম মাস একটা সম্মানিত মাস, এই মাসে আমরা কি কি ইবাদত করতে পারি? এই মাসে আমরা এক নাম্বার আমল বা ইবাদত করতে পারি এই মুহাররম মাসের যে কোনো একদিন রোজা রাখা। আর এই মুহাররম মাসে যে কোনো একদিন রোজা রাখলে, বছরে অন্য অন্য মাসে নফল রোজা রাখলে যেই পরিমাণ সওয়াব হবে, এই মুহাররম মাসে যে কোনো একদিন রোজা রাখলে তার থেকে অধিক পরিমাণ বেশি সওয়াব হবে। ভালো করে শুনবেন, এখানে ফরজের কথা বলা হচ্ছে না। নফল রোজা অন্য অন্য মাসে, রমজান মাসে তো আমরা ফরজ রোজা রাখি, সেই মাস বাদ, এবার এছাড়া অন্য অন্য মাসে আমরা যেই নফল রোজাগুলো রাখবো সেগুলোর ক্ষেত্রে আমরা এই মাসে রোজা রাখলে যেই পরিমাণ সওয়াব হবে, অন্য অন্য মাসে রাখলে সেই পরিমাণ সওয়াব হবে না। আমার কথা নয়, হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফজালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, যে রমাদান মাসের পর সবচেয়ে উত্তম সবচেয়ে উত্তম রোজা হলো এই মুহাররম মাসের রোজা। এই জন্য আমরা এই মুহাররম মাসের রোজা রাখার চেষ্টা করব। আরও হাদিসের মধ্যে এসেছে দুই নাম্বার আমল যেটা, যে এই মুহাররম মাসের মধ্যে যে কোনো একদিন রোজা রাখলে তো হবেই, আরও উত্তম হইল দশই মুহাররম আশুরা রোজা রাখা। এই আশুরা রোজার ফজিলতের ব্যাপারে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, সিয়ামু ইয়াউম আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া বা'দাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশুরার রোজার ব্যাপারে আমি আশাবাদী, যে ব্যক্তি আশুরার রোজা রাখবে আল্লাহ তাআলা তার জীবনের পূর্বের এবং পরের এক বছরের গুনাহগুলো মাফ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ।
এই আশুরার রোজা, দশই মুহররমের রোজা যারা রাখবে, আল্লাহ তাআলা বিশ্বাসের সাথে রাখবে, আল্লাহ তাআলা তার পরের এবং আগের এক বছরের পাপগুলো মোচন করে দিবেন। এখন এই আশুরার রোজা কিভাবে আসলো, কই থেকে আসলো, এ ব্যাপারে হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করে গেলেন, আমরা পূর্বেই জেনেছি এই যে এই মাস হিজরি সন শুরু হয়েছে, হিজরতের ঘটনাকে স্মরণ করে রাখার জন্য শুরুতেই আমি বলেছি। তো তিনি যখন মদিনায় গেলেন তখন দেখলেন মদিনার ইহুদিরা এই মুহাররম মাসের দশ তারিখে রোজা রাখে। তখন তিনি ইহুদিদেরকে প্রশ্ন করলেন, তোমরা কেন এই দিন রোজা রাখো? তখন ইহুদিরা প্রশ্ন করলেন যে আমরা এই দিন রোজা রাখি, এই দিন মুসা আলাইহিস সালাম এবং তার জাতি বনি ইসরাইল ফেরাউনের হাত থেকে রক্ষা পেয়েছেন। এই দিন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম এবং তার জাতিকে সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি করে দিয়েছেন। সেই ঐতিহাসিক ঘটনা আপনারা জানেন, সেই রাস্তা দিয়ে পার হয়ে তারা চলে গিয়েছিল। তার পিছনে ফেরাউন এসে সমুদ্রের মাঝে নিমজ্জিত হয়ে ইন্তেকাল করেছেন, মারা গিয়েছেন। যেহেতু মুসা আলাইহিস সালাম এবং তার জাতিকে আল্লাহ তাআলা এই দশই মুহররম মুক্ত করেছেন, এই দশই মুহররম তাকে এই বিভিন্ন ফেরাউনের অত্যাচার থেকে রক্ষা করেছেন। মুসা আলাইহিস সালাম এবং তার জাতি রোজা রেখেছেন। এই জন্য মুসা আলাইহিস সালামের অনুসরণে আমরাও রোজা রাখি। তখন মুসা আলাইহিস সালাম বললেন, এই মুসা আলাইহিস সালামের এই ঘটনা শুনে, ইহুদিদের এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাহনু আহাক্কু বিমূসা ওয়া মিনকুম, আমি তো তোমাদের চেয়ে মুসা আলাইহিস সালামের অনুসরণের ক্ষেত্রে বেশি উপযুক্ত। মুসা আলাইহিস সালাম একজন নবী ছিলেন, আমি একজন নবী, তাকে অনুসরণ করা আমি তোমাদের থেকে বেশি হকদার, বেশি উপযুক্ত। ফাসামাহু ওয়া আমারা বিসামিহি, এই কারণে তিনি রোজা রাখলেন এবং সাহাবীদেরকে রোজা রাখার নির্দেশ দিলেন। তাহলে এই আশুরা রোজার একটা ফজিলত এখান থেকেও আমরা বুঝে উঠি যে যদি আমাদের কোনো বিপদ থেকে উদ্ধার হয়ে যায়, আমাদের কোনো কাজ সম্পাদন হয়ে যায়, শুকরিয়াদান স্বরূপ আমরা এই রোজা রাখতে পারি। মুসা আলাইহিস সালাম বিপদ থেকে উদ্ধার হওয়ার পর, অত্যাচার থেকে রক্ষা পাওয়ার পর রোজা রেখেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অনুসরণে রোজা রেখেছেন এবং রোজা রাখার নির্দেশ দিয়েছেন। এখন কথা হলো, ইহুদিরাও এই দিন রোজা রাখে, আমরা কিভাবে রোজা রাখব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুমু আশুরা ওয়া খালিফু ফীহিল ইয়াহুদ, তোমরা আশুরার দিন রোজা রাখো, তবে ইহুদিদের সাথে ব্যতিক্রম করে রোজা রাখো। ফাসুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বাদাহু ইয়াওমান, যে তোমরা দশ মুহররম রোজা রাখবে, তবে তার একদিন আগে এবং পরে মিলিয়ে রোজা রাখবে। অর্থাৎ এই দশই মুহররম তো আমরা রোজা রাখবেই, যাতে করে ইহুদিদের সাথে আমাদের ইবাদতটা মিলে না যায়।
ইহুদিদের সাথে আমাদের কোনো সম্পর্ক না হয়, এই জন্য বলেছেন দশই মুহররমের আগে অথবা দশই মুহররমের পরে মিলিয়ে দুইটি দুইটি রোজা রাখা, নয় অথবা দশ, দশ অথবা এগারো তারিখে রোজা রাখা। তাহলে আমরা এই মুহররম মাসের আমলের ক্ষেত্রে পাইলাম রোজা রাখা, যেটা সবচেয়ে বড় ইবাদত বা আমল এই মাসে রয়েছে। এছাড়া আরও নফল ইবাদত তো আমরা করতেই পারি। আর এক হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে চারটি আমল কখনো ছাড়েন নাই, মৃত্যু পর্যন্ত আমল করেছেন। এর মধ্যে একটা হলো এই দশই মুহররমের রোজা, আরেকটা হলো এই যে আর জিলহজ মাসের এক থেকে নয় তারিখ পর্যন্ত নয়টি রোজা, আরেকটা হলো প্রত্যেক মাসে তিনটি রোজা, যেটাকে আইয়ামে বীজের রোজা বলা হয়, তেরো চোদ্দ পনেরো তারিখে রোজার কথা বলা হয়েছে। আরেকটা হলো ফজরের নামাজের আগের সুন্নত তিনি কখনো ছাড়েন নাই। জামাত শুরু হয়ে যাওয়ার ক্ষেত্রেও অনেক সময় তিনি ফজরের নামাজ পড়েছেন, যখন তিনি অসুস্থ হয়ে গেছেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি করেছেন, তখনও তিনি ফজরের সুন্নত ছাড়েন নাই। এই জন্য এই ফজরের সুন্নতের অনেক গুরুত্ব রয়েছে। এই চারটি আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়েন নাই। এগুলো যেন আমাদের দ্বারাও হয়তো রোজা রাখা আমাদের ক্ষেত্রে কষ্ট হয়ে যাবে, হয়তো আমরা প্রতি মাসে রোজা রাখতে পারবো না। তবে আরও যেগুলো সহজ আছে, এই বছরে একটি রোজা, আশুরার রোজা, মুহররমের রোজা, দুই দিন যেহেতু আমাদের কাফেরদের সাথে ইহুদিদের সাথে মিলে না যায়, এই জন্য আমরা দুই দিন রোজা রাখার চেষ্টা করব। আর আরেকটা আমল যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়েন নাই, ফজরের আগের সুন্নত কখনো ছেড়ে দেয়, দেয় নাই, এগুলো আমরা আমল করব। আরেকটা আমল এই মাসে আমরা করতে পারি, সেটা হলো এই দশই মুহররম যেটা সামনে আসতেছে, আজকে মুহররম মাসের এক তারিখ, এই দশই মুহররম আমরা পরিবারের জন্য, নিজের বাল বাচ্চা বিবিদের জন্য অন্য দিনের তুলনায় একটু বেশি খরচ করব। অন্যদিন যদি আমি বাজার করি সত্তর টাকা, এই দিন আমি বাজারে একটু ডাবল করার চেষ্টা করব। কেননা হাদিসের মধ্যে এসেছে, মান ওয়াসসা আলা ইয়ালিহি ফি ইয়াউমি আশুরা, যে ব্যক্তি আশুরার দিন তার পরিবারের জন্য মুক্ত হস্তে অন্য দিনের চেয়ে স্বাভাবিকের তুলনায় বেশি খরচ করবে, ওয়াসসা আল্লাহু আলাইহি সাইরা সানাতিহি, আল্লাহ তাআলা তাকে সারা বছরের জন্য সচ্ছলতা দান করবেন, তার রিজিকের মধ্যে বরকত দিয়ে দিবেন।